আরজিকর কাণ্ডের ছায়া এবার আলিপুরদুয়ারে। দুই ট্রেনি নার্সকে শ্লীলতাহানির অভিযোগে এক নার্সিং স্টাফকে গ্রেপ্তার করল পুলিশ। ওই দুই নার্সিং পড়ুয়ার সঙ্গে কর্তব্যরত অবস্থায় শ্লীলতাহানি করার অভিযোগে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল কর্তৃপক্ষই। তারই পরিপ্রেক্ষিতে ওই যুবককে গ্রেপ্তার করা হয় বলে খবর। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য আলিপুরদুয়ার জুড়ে। জানা যায়, গত পঁচিশে জানুয়ারি দিনের বেলা হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে শ্লীলতাহানির ঘটনা ঘটলেও রবিবার প্রজাতন্ত্র দিবস থাকায় বিষয়টি সেভাবে প্রকাশ্যে আসেনি। জানা যায়, সেখানে অভিযুক্ত পুরুষ নার্স রানা মালাকার এসে দুই ছাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেন, শরীরে হাত দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। ছাত্রীদের অভিযোগ, ওখানে ওই ঘটনার সাক্ষী আরও বেশ কয়েকজন ছিলেন। ছাত্রীরা বাধা দিলে অভিযুক্ত গালিগালাজ করে বলে অভিযোগ। সোমবার থেকে ঘটনায় তোলপাড় হতে থাকে। ঘটনা জানাজানি হতেই হাসপাতালে ছুটে আসেন দুই নার্সিং পড়ুয়ার অভিভাবক থেকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুমিত গাঙ্গুলি সহ একাধিক স্বাস্থ্যকর্তা। পরবর্তীতে সোমবার রাতে অভিযুক্ত স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় জেলা হাসপাতাল সুপার পরিতোষ মণ্ডল। এরপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ ছিল, দীর্ঘদিন ধরে রানা মালাকার নামের ওই স্বাস্থ্যকর্মী নার্সিং স্টাফ মদ্যপ অবস্থায় ডিউটি করছিলেন। নানা আছিলায় মহিলা নার্সদের বাজে ইঙ্গিত করাটা তার প্রায় অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল। সেই দিনও একই রকম ঘটনা ঘটানোর চেষ্টা করলে নার্সিং স্টাফরা রুখে দাঁড়ান।
যার বিরুদ্ধে অভিযোগ সে কি স্টাফ?
হ্যাঁ, তাও সেও স্টাফ।
আচ্ছা ম্যাডাম, এই ধরনের কোনো কমপ্লেন পেয়েছেন কি কোনো পড়ুয়ার শ্লীলতাহানি হয়েছে এই হাসপাতালে?
শ্লীলতাহানি তো হয়েছে সেটা ঠিক আমি বলতে পারছি না। ওরা বলছে খারাপ কথা বলেছে, একটু খারাপ বিহেভিয়ার করছে।
সেটা কোথায় হয়েছে? এমার্জেন্সিতে?
এটা হচ্ছে ইমার্জেন্সিতেই
অফার অফার ধামাকা অফার! নিউ ইয়ার উপলক্ষে আলিপুরদুয়ার ডুয়ার্স ইভি শোরুমের পক্ষ থেকে প্রত্যেকটি ইলেকট্রিক স্কুটির উপর থাকছে আকর্ষণীয় অফার, পাচ্ছেন এলইডি টিভি। তাই আর দেরি না করে চলে আসুন, কিনুন আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটার এবং পেয়ে যান একটি এলইডি টিভি সম্পূর্ণ বিনামূল্যে। সহজ ইএমআই এর সুব্যবস্থা রয়েছে। ঠিকানা নিউ টাউন, দুর্গাবাড়ি রোড, মাধব মোড়, আলিপুরদুয়ার। যোগাযোগ number double seven three nine three nine zero six zero six.
বলেছে।
এটা কখন ঘটেছে বলেছে?
এইটা সন্ধ্যার দিকে, ওই এটা পঁচিশ তারিখে, হ্যাঁ সন্ধ্যার দিকে।
গতকাল সন্ধ্যার দিকে, পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে, পঁচিশ তারিখে সন্ধ্যা। বলছি যে যেই পড়ুয়া সে কি সেকেন্ড ইয়ারের ছাত্রী, তাই তো আপনার হোস্টেলে থাকে?
ওরা
মানে আমি নাম বলতে বলছি না,
হ্যাঁ সে তো হ্যাঁ সেকেন্ড ইয়ারেই
সেকেন্ড ইয়ার। তার বাবা মার সাথে কি কথা হয়েছে আপনার?
আমার কথা হয়নি।
বাবা মা এসছে তো কথা হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ ডেকেছিলাম বাবা।
আচ্ছা, আপনি কি করেছেন তারপর শোনার পর?
আমার হায়ার অথরিটিকে আমি জানিয়েছি।
আচ্ছা, আপনি কি রিটেন কমপ্লেন পেয়েছেন?
হ্যাঁ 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 একটা দিয়েছে রিটার্ন, ওই বেসিসে আমি হায়ার অথরিটিকে
রিটেন কমপ্লেন পেয়েছেন কি? মানে ওখানে কি পরিষ্কার লিখেছে যে এরকম ঘটনা ঘটেছে, তাই তো?
না খারাপ বিহেভিয়ার করেছে, একটু বাজে কথা বলেছে, সেরকম কিছু লেখেনি, গায়ে হাত দেওয়ার কথা লেখেনি আমাকে, তা খারাপ বিহেভিয়ার করেছে কিছু লেখেনি, কিছু লেখেনি।
গায়ে হাত দিয়েছে? গায়ে হাত দেওয়ার কথা লেগে? তাহলে কি লিখে কি লিখেছে কমপ্লেন?
বলছে ডিউটি চলাকালীন তাদের শারীরিক ও মানসিক হেনস্থার শিকার হতে হয়েছে, এইটুকু শুধু বলেছে।
আচ্ছা, যার যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে সে কি হাসপাতালের স্টাফ তো?
হ্যাঁ, যার বিরুদ্ধে শুনেছি তাই। হ্যাঁ, হাসপাতালে না, আমি জানিয়েছি, ওরা যেমন দিয়েছে শেষে।
তাই তাই মানে আপনি হায়ার অথরিটিকে জানিয়ে দিয়েছেন।
হ্যাঁ।